গতকাল রাত 12টায় যে সেলিব্রেশনটা করবো ঠিক করেছিলাম, সেটাতেই কেকটা ম্যাচাকার হয়ে যাওয়ার জন্য করতে পারিনি। তো ফাইনালি আজকে ইভিনিংয়ে এখন আমরা সেলিব্রেট করছি দুজনে মিলে কেকটা কেটে। আজকে হচ্ছে 23rd November, আমাদের 15th anniversary. এই দেখো কেকটা কীরকম হয়ে গেছে, দেখেছো? গলে গেছিলো অ্যাকচুয়ালি কেকটা, বাট ঠিক আছে, কেক গলে গেছে তো কি হয়েছে, আনন্দের কিন্তু কোথাও কমতি হয়নি এতটুকুনি। আর এখনের ভিডিওটা কিন্তু ভিভান করে দিচ্ছে। Happy anniversary to us. Happy anniversary to us. Happy anniversary.
Happy anniversary.
তুমিও খেয়ে যাও। কেক কাটা হয়ে গেছে। ফার্স্ট একটা প্রথম সারপ্রাইজটা তো সে সকালে পেয়েই গেছে, যেটা আমি তার জন্য একটা ভিডিও ক্রিয়েট করেছিলাম, তার জন্য শুধু না, দুজনের জন্য। এবার তার সেকেন্ড সারপ্রাইজ, যেটা সে জানে না। মোবাইল চোখ বন্ধ করো।
ওকে বন্ধ।
এটা তোমার জন্য, আমার তরফ থেকে ছোট্ট gift।
কি আছে এর মধ্যে এবার দেখা যাক।
কি আছে এর মধ্যে?
এটা কি?
এই খুলছে। এ বাবা,
এটা ভালো দেখতে।
ওই হাতে, ওই হাতে, এই হাতে তো এতগুলো আছে।
এই হাতে পড়ে।
তা এখন আপাতত ওই হাতে পড়ো।
না না, ওই হাতে পড়বো, এটা খুলে দেবো তাহলে। পরিয়ে দাও।
ধরো। আর তোমার পছন্দ হলো কি?
দারুণ, দারুণ,
একটু তাকাও।
দারুণ হয়েছে।
এটা কিন্তু সেইটা যেটা তুমি সেদিন দেখেছিলে হাতে ধরে, তোমার মনে আছে?
মনে আছে।
তোমার কি পছন্দ হয়েছে?
ইয়েস, অনেক।
কতটা? বলেছি যদি কিরকম হয়েছে? সাইজ ঠিক আছে হাতে?
হ্যাঁ, ফার্স্ট।
তো গিফট দেওয়া তো কমপ্লিট, আর তার খুব পছন্দ হয়েছে দেখে আমিও খুব খুশি। তো এখন আমরা চলে এসেছি গার্ডেনে, আর একদম বিচ সাইডে বসে আছি সন্ধ্যের চা খাওয়ার জন্য। এখন ওই 7টা 7:30 মতো বাজে, আর এই দেখো ধোয়া ওঠা গরম গরম দুধ চা হাজির হয়ে গেছে। আর নাজারাটা তো জাস্ট বলার মতোই না, একদম হাতে রয়েছে গরম চা, আর তার সঙ্গে সামনে রয়েছে সমুদ্রের গর্জন। এই যে জাস্ট অসাম অসাম, এই ফিলিংসটা আমার ভীষণ ভালো লাগে। আর শুধু তাই না, এইদিকে তো রয়েছে এই নাজারা, আর অপোজিটে কি রয়েছে সেটাও চলো তোমাদেরকে দেখিয়ে দিই। একটা কালারফুল সিনারিও, এই যে খুব সুন্দর করে লাইটিং দিয়ে চারপাশটা সাজানো রয়েছে রিসর্টের, এটাও দেখার মতো। আর এইখানেই শেষ নয়, আমাদের অ্যানিভার্সারিটাকে আরও রোম্যান্টিক করে দেওয়ার জন্য এই দেখো চান্দা মামাও কিন্তু পোজ নিয়ে একদম রেডি। আর চায়ের সঙ্গে টা হিসাবে এখানে রয়েছে গরম গরম এগ পকোড়া, যেটা আমার খুব পছন্দের, আর রয়েছে ড্রাই চিলি চিকেন, যেটা মিস্টার দের খুব পছন্দের, আর সঙ্গে রয়েছে অরিজিৎ সিংয়ের রোম্যান্টিক গান। ব্যাস, আজকের সন্ধ্যাটা জমজমাট, এর থেকে মানে রোম্যান্টিক আর কি হতে পারে। তো আমরা তিনজন তো দারুণ এনজয় করছি। আর এই হোটেলের খাবারগুলো এত টেস্টি, সে লাঞ্চ বলো ডিনার বলো যে কোনো রকম স্টার্টার আইটেম বলো, অসাধারণ। আর আমরা যেখানেই যাব সব জায়গাতে এরকম একটা দুটো ছানা ঠিক চলে আসে আমাদের কাছে, তো ওকেও একটুখানি আমাদের তরফ থেকে ট্রিট দিয়ে দিলাম। তো এই হলো আজকের দিনটা, আমাদের দারুণ কাটলো। সকালবেলা একরকম কেটেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, আর ইভিনিংটাও খুব সুন্দর করে কাটলো, সারাটা দিনই দারুণ কেটেছে। এরপর আমরা একটু রিওকেও টাইম দিচ্ছিলাম যাতে রিও বোর ফিল না করে, তো সেই জন্যই দেখো ফুটবল নিয়ে একবার বাবার সাথে একবার মায়ের সাথে ও একটুখানি খেলেও নিল খানিকক্ষণ, ও খুশি আমরাও খুশি সবাই খুশি। তা এরপরে আর সেরকম কোনো কিছু করিনি, আর অন্য কোনো কিছু প্ল্যান ছিলও না। রুমে এসে একটা জমজমাট ডিনার দিয়ে আজকের দিনটা আমরা শেষ করেছি। আর ডিনারে কী ছিল চলো সেটাও দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে ভাত, তার সঙ্গে চিকেন কষা, কারণ এটা রিওর পছন্দের খাবার ছিল। আর আমাদের দুজনের জন্য ছিল ফ্রাইড রাইস চিকেন কষার সাথে, কারণ রিও ফ্রাইড রাইসটা অতটা পছন্দ করে না। আর আমরা ডিনারটা একটু হালকাই রেখেছিলাম এই কারণে, এত ইভিনিং স্ন্যাক্স খেয়ে নিয়েছি পেটে তো আর জায়গাই নেই। তো যাই হোক চলো আমরাও ডিনারটা কমপ্লিট করে নিই। আর তোমরাও ঝট করে ফলো আর সাবস্ক্রাইবটা করে দাও, আর লাইক শেয়ার কমেন্টটা করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট পার্টে।